এক বছর আকামা দিব আর কাফালা করে দিব। কাফালা কিছু না, তিন মাসের আকামা পর আমরা অবৈধ হয়ে গেছি। এই বাগানে বাগানে যে কাজ করি, মাজারে কাজ করি, জিয়ানে হয় কোনোদিন টেয়া পাই, কোনোদিন টাকা পাই না, এগুলো আমাদের কষ্ট। আর বিশেষ করে কাজ করে পয়সাটা পাই না। যেমন আপনার আন্ডারে কাজ করছি, আপনি কিছুদিন করার পর আপনার নেই, তো কারো ঢোকাবো? সৌদি আরব তো আমাদের কাগজপত্র নাই, এই কষ্টটা আমাদের ইয়া। আর বিশেষ করে জেলা যেটা নিচে জেলা আমরা অতটা কষ্ট করি না, কিন্তু আতাকে আইনে তো আমরা অবৈধ। তো আকামালা লোকও ধরে নিছে, অবৈধ লোকের নিচে হুরুপ মারা লোক। দেখ গতকালকে একদম দু বছরই আমাদের সাথে খাড়ি, উনি জেল খাড়ি আসছে আমাদের সাথে, ওনার বাড়ি বগুড়া। তার বাদে যাই, এই হলো অবস্থা। আর আমাদের আমি যে চার পাঁচ লক্ষ টাকা খরচ করে গেছি দালালের মধ্যে মধ্যে, আমি এভারেজে লাখ চারেক টাকা উঠাতে পারছি, আর কোনো টাকাই উঠাতে পারি নয়। টোটাল মিলে আমার বিশ ত্রিশ হাজার রিয়াল মতন রয়ে গেছে সৌদি আরব। এটার কোনো মা বাবা নাই, কাগজপত্র নাই, কোনো মা বাবা নাই।
কত বছর তথ্যটা কিভাবে পাবেন?
আমি তথ্যটা পাইছি, আমি প্রথমত যেহেতু আমরা ওই এলাকায় সৌদি আরব থাকতে অনেক সময় বলতো যে প্রবাসী ব্যাংকে টাকা দেয়, তো কথা উঠতে উঠতে এমনটা আমি উড়ে গেছে উড়ে গেছে। মামুন বলে একজন আছে, মাহবুব না কি, উনি হলো ডিভিশন ডিভিশন ব্যাংকে নাকি উনি অফিসার। তো উনি এমনি এমনি করলে তো উনি বেড়াকে ইয়াতে প্রবাসী কল্যাণ ব্যাংকে ফোন দিছে, কোনো ওনারা এখন আপাতত টাকা টাকা দেওয়া বন্ধ করে দিছে। আমি আরেকটা জায়গায় ফোন দিই, অর্থাৎ আপনাদের তথ্যটা উনি দিছে আমাদেরকে, মাহবুব নাম হলো মাহবুব, ডিভিশনে আছে এ ব্রাঞ্চে। তো উনি দিল বলে ওখানে আমি না সহায়তা বলতে আমি কোনো হতবাড়া নাই, খুব কষ্টে আছি।
ওনার কাছে সহায়তার জন্য আপনি গেছিলেন?
আর আইতে শুধু একটা গেঞ্জি আর একটা এই ফ্যানটা এটা নিয়ে আসছি, আর কিছু আমার ও আর এই জুতাটা দিছে, আর কিছু দেন। তো আমি বললাম হতবাড়া, আমি তো নোয়াখালী যেতে হইব, এখন তো আমার কাছে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নাই। তো আমি অনেকক্ষণ বলেছি, রাতে দেড়টা বাজে বসি, ওনার লগে সকাল আটটায় আমার লগ কথা হয়েছে। তো উনি আপনাদের এই
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।